ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায়। আগের দিন গায়ত্রী মন্ত্র বলেছিলাম শনির, আজকে যেটি বললাম বীজ মন্ত্র, খুব সংক্ষেপে ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায়। আশা করি প্রত্যেকেই এই বীজ মন্ত্রটি উচ্চারণ করতে পারবেন। প্রতিদিন করুন না। কেন বলছি কথা? আগের দিনই আপনাদেরকে জানিয়েছিলাম যে শনিদেবকে তুষ্ট করতে গেলে কি কি করতে হবে। তার অন্যতম উপায়, Shani Dev অত্যন্ত প্রসন্ন হন যদি তার বীজ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র কেউ প্রত্যেক দিন নিয়ম করে স্নান করে অন্তত পক্ষে 10 বার উচ্চারণ করেন, সকল বাধা তিনি দূর করেন। কারণ Shani Dev প্রসন্ন হন তাদের প্রতি। একটা মজার গল্প বলি আজকে, জানেন, আমাদের পাড়ায় অলিতে গলিতে বা বড় রাস্তায় বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাস স্ট্যান্ড সংলগ্ন অঞ্চল, ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন অঞ্চল, এই সমস্ত জায়গায় শনি মন্দির আছে। কিন্তু দেশের সর্ববৃহৎ যে শনি মন্দির এবং একমাত্র, কারণ এখানে দেখবেন এই সমস্ত জায়গায় শনিদেবের সঙ্গে মা কালী রয়েছেন, কোথাও কোথাও রাধা গোবিন্দর মূর্তিও রয়েছে, কোথাও কোথাও হয়তো শিবলিঙ্গর মূর্তিও রয়েছে। কিন্তু শনিদেবের মন্দির বলতে গেলে আমরা যেটা বুঝি সেটি হলো সিংনাপুর। মহারাষ্ট্রের আহমেদনগর থেকে 35 কিলোমিটার দূরে এই সিংনাপুর গ্রাম। ভাবছেন এটা আর মজার কথা কি? মজার কথা হচ্ছে এই সিংনাপুর গ্রামে যারা বসবাস করেন তা অত্যন্ত মজায় থাকে। বড় বড় বাড়ি রয়েছে, অট্টালিকা রয়েছে, ইট পাথর চুন সুরকি। বাড়িতে জানেন দরজা রয়েছে বটে, তবে সেই দরজায় তাদের খিল দিয়ে আটকে রাখতে হয় না। দোকানপাট সব আছে। দোকান রাত্রিবেলা রোলিং শাটার দিয়ে বন্ধ করে সেখানে তালা দিতে হয় না। দোকানে কেউ কোনো জিনিস চুরি করে নিয়ে পালাবে বলে তার জন্য সিসিটিভি বসাতে হয় না। রাস্তায় রাস্তায় সেখানে প্রশাসন সিসিটিভির ক্যামেরা বসায় না, কেউ অপরাধ করে চলে যাবে বলে। কেন জানেন? ওই চোরের দল, লম্পটের দল, দুষ্কৃতীদের দল, ডাকাতদের দল, তারাও জানে ওই সিংনাপুর গ্রামে যদি চুরি করতে যায় তাহলে সেও পড়বে বড় বাবা মানে শনি মহারাজের কোপে। তাই সিংনাপুর গ্রাম থেকে শত হস্ত দূরে থাকে এই সমস্ত প্রতারক, ঠকবাজ, চোর, চিটিংবাজদের দল। এটা খুব মজার কথা। হ্যাঁ, তবে বিভিন্ন পশু পাখি যদি ঘরে এসে উৎপাত করে তার জন্য অবশ্য বাঁশের বেড়া, চিটে বেড়া, কারণ যার যেরকম রয়েছে সে সেরকম ভাবে করে বটে। তবে চোরের উৎপাত সেখানে নেই, আর তাই জন্য সেখানকার দোকানে শুধু রাত্রিবেলা দোকান বন্ধ করার সময় দরজাটাই দিয়ে দেওয়া হয়, একটা ডোরবোল্ট বা ওই রকম হুড়কো লাগানো থাকে, সেটাতেই যথেষ্ট, কোনো তালার সেখানে প্রয়োজন হয় না। এই হলো সিংনাপুর গ্রামের মজা। এখন বিষয় হলো যে সিংনাপুর গ্রামের নাম বললাম কেন? কারণ শনিকে তুষ্ট করার কথা আমি বলেছিলাম। শনিদেবকে যদি তুষ্ট করতে হয় তাহলে সিংনাপুর গ্রামে অবশ্যই আপনাকে একবার যেতে হবে। প্রত্যেকদিন পুজো হয় বটে, তবে সব থেকে বড় যে পুজোটা হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে। ঠিক ধরেছেন, শনি বাবার বা বড় বাবার সেটি হলো জন্মদিন। ওই দিনকে যদি আপনি সিংনাপুর গ্রামে গিয়ে শনি মহারাজের মন্দিরে পুজো দেন, স্বয়ং Shani Dev আপনার মনস্কামনা পূর্ণ করবেনই করবেন। সকলের সামর্থ্য নেই সিংনাপুর গ্রামে যাওয়ার, তাই তারা কি করবেন? তাদের প্রতি কি প্রসন্ন হবেন না? হবেন। কিভাবে হবেন? শনি জয়ন্তী যেদিন, সেই দিনকে পুজো করুন। কিভাবে পুজো করবেন? সারাদিন উপবাসে থাকছেন, উপবাসে থেকে সন্ধেবেলা স্নান করে পরিষ্কার বস্ত্র পরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, একদম সর্ষের তেলের প্রদীপ। Shani Dev প্রসন্ন হন। যখন ওই গায়ত্রী মন্ত্র বা বীজ মন্ত্র জপ করবেন, পশ্চিম দিকে ঘুরবেন। পশ্চিম দিক, আবারও বলছি, পূর্ব দিকে বা উত্তর দিকে বা উত্তর পূর্ব কোণে সাধারণত আমরা যখন সূর্যের গায়ত্রী করি বা অন্যান্য দেব দেবীর পুজো করি, এই দিকগুলোকে আমরা বেছে নিই, পূর্ব, উত্তর পূর্ব বা উত্তর দিক। আর প্রেতের কাজ করি আমরা দক্ষিণ দিকে।
তাই তো? কিন্তু শনি মহারাজের দিক হলো পশ্চিম দিক। পশ্চিম দিকে ঘুরে 10 বার আপনারা সবাই কিভাবে গায়ত্রী জপ করতে হয় বা বীজ মন্ত্র জপ করতে হয় জানেন। ইতিমধ্যেই আগের পর্বে আমি গায়ত্রী মন্ত্র বলেছি, আজকে বীজ মন্ত্র বলেছি, সেটি জপ করুন। শনিবার দিন সন্ধ্যাবেলায় ধূপের সঙ্গে একটু গোপগুল দিন, কিংবা ধুনো দিন ঘরে, তার সঙ্গে একটু গোপগুল দিন। দোকানে কিনতে পাওয়া যায় গোপগুল। এই গোপগুলের মধ্যে এই যে মিশ্রণটা, এই মিশ্রণের মধ্যে বেশিরভাগটাই রয়েছে লোহা, আর এই লোহা বড় বাবার ভীষণ পছন্দের। আর কি পছন্দের আছে? আপনি গোপগুল দিচ্ছেন, সামান্য সর্ষের তেল, একটা প্রদীপ জ্বালাচ্ছেন, নিজে উপবাসে থাকছেন। রাত্রিবেলা একটা টাকা মন্দিরে পুজো দিলেন, একটি ফল দিয়েও আপনি পুজো দিতে পারেন, গোটা ফল দেবেন অবশ্যই। নিরামিষ খান, তার আগে শনিদেবের প্রসাদ গ্রহণ করুন। আর গরিব দুঃখী কাউকে যদি পান দান করুন। Shani Dev এটি পছন্দ করেন। Shani Dev পছন্দ করেন তিল, কালো তিল। আপনি যদি কাউকে একটা মিষ্টি দেন সেদিনকে, অবশ্যই তার মধ্যে একটুখানি কালো তিল দিয়ে দেবেন। শনিদেবের অত্যন্ত পছন্দের জিনিস। আবারও বললাম, গরিব দুঃখীদের সাহায্য করুন। সেই দিনটা মানুষকে সম্মান দিন। যদি কর্মস্থলের উচ্চ পদাধিকারী হয়ে থাকেন বা ব্যবসায় আপনি শেঠজি হয়ে থাকেন, তাহলে আপনার অধস্তন যে সমস্ত কর্মচারী রয়েছে, আপনার কারখানার যে সমস্ত শ্রমিক রয়েছে, তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করুন, একটু সম্মান দিন। মানুষ হিসেবে মানুষকে সম্মান দেওয়াটা তো কর্তব্যের মধ্যে পড়ে, তাই নয় কি? তাই তো আমরা মানুষ, তাই তো আমরা খেউ খেয়ে করবো না, না হলে তো আমরা পশু হয়ে জন্মাতাম। ভুল বললাম কি? এইভাবে এগিয়ে চলুন। আর কখনোই তামার পাত্র, মানে এই যে সর্ষের তেলের দ্বীপটা জ্বালাবেন, এটি মাটির হলে খুব ভালো হয়, লোহার পাত্র হলে ভালো হয়, কিন্তু একদম তামার পাত্র ব্যবহার করবেন না। তার কারণ তামার জিনিস Shani Dev পছন্দ করেন না।
এরপরে রয়েছে আরো বেশ কিছু টোটকা, সেই টোটকাগুলো বলবো অবশ্যই আপনাদের, তবে আজকে নয়। শনির এই যে জন্ম জয়ন্তীতেই যে শুধু করলেন, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের ওই অমাবস্যার দিনেই, এটা কিন্তু নয়। আপনি প্রত্যেক শনিবার করতে পারেন। প্রত্যেক মাসে শুক্লপক্ষের একটি শনিবার বিশেষভাবে পালন করতে পারেন। শনিবার নিরামিষ আহার করুন আপনি সবার আগে। সন্ধেবেলা একটা ধূপকাঠি জ্বালান, একটা টাকা দিয়ে মন্দিরে পুজো করুন, এবং অবশ্যই ওই যে বীজ মন্ত্র একেবারেই বলেছি, ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায়, সেটি অন্তত 10 বার করে জপ করুন। করেই দেখুন না, আশা করি ফল ভালোই হবে, খারাপ হবে না এটুকুনি বলতে পারি। আপনার বিরাট উন্নতি হবে কিনা আমি জানি না, আমরা কেউ জানি না, কারণ আমরা ভগবান নই, কিন্তু অবনতি হবে না এটুকুনি বলতে পারি। অ্যাটলিস্ট Shani Dev তো প্রসন্ন হবেন, কিছুটা হলেও তো প্রসন্ন করতে পারবেন আপনি। এরপরে রয়েছে আরো বেশ কিছু টোটকা, কিভাবে তাকে তুষ্ট করা যায় বলবো, তবে আজ এ পর্যন্তই। নমস্কার।